মূল কথাই মানবতা। সব মানুষকে ভালোবাসো, কারোর উপর অহেতুক নিপীড়ন করবে না, পারলে তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করো। যে কোনো ধর্ম, আমাদের দেশ হিন্দু ধর্মের প্রাধান্য, 80% মানুষ হিন্দু। তো গেরুয়া বসন পরিধানকারী বিবেকানন্দ যখন ভারত ভ্রমণে বেরিয়েছিলেন, বুঝবার চেষ্টা করছিলেন কেন হিন্দু হয়েও অনেকের মন্দিরে প্রবেশের অধিকার নেই, কেন তাদের গবাক্ষ পথে মন্দিরের দেবতাকে দেখতে হয়। মন্দিরে প্রবেশাধিকার নেই, শুধু গবাক্ষ পথে তারা দেখেন। কেন ব্রাহ্মণরা সমাজে উঁচু আসনে অধিষ্ঠিত, দলিতরা কেন অস্পৃশ্য, তাদের ছায়া মারালে স্নান করতে হয়। তাই ফতোয়া জারি হয়েছে, দলিতরা গলায় ঘন্টা বেঁধে চলবে রাস্তায়, যাতে ব্রাহ্মণরা বুঝতে পারে যে একজন দলিত আসছে, তার ছায়াও মারানো যাবে না, নাহলে স্নান করতে হবে। মানে এই ধরনের যে কুপ্রথাগুলো, এগুলোর বিরুদ্ধে উনি সোচ্চার ছিলেন। হিন্দু ধর্মের মানুষের, নিম্নবর্ণের যে মানুষ, তাদের পায়ে জুতা পরার অধিকার ছিল না। রৌদ্রে তারা মাথায় ছাতি দিতে পারবে না। এই ধরনের এই বর্ণবিভক্ত সমাজে এগুলো প্রচলিত। আজকে কিছুটা আধুনিকীকরণ হয়েছে বটে, কিন্তু আজও দেখি যখন দলিত মেয়ে সাইকেলে করে উচ্চবর্ণের গ্রামের মধ্য দিয়ে স্কুলে যায়, তাকে বেধড়ক পেটানো হয়। হিন্দি হার্টল্যান্ডে এই বিষয় আজকেও বর্তমান। এগুলো জানতে গিয়ে তিনি উচ্চবর্ণের লোকেদের হাতে আক্রান্ত হয়েছেন, এমনকি ওনার প্রাণ সংশয় পর্যন্ত হয়েছে, ওনাকে মেরে ফেলার জন্য, কারণ উনি এগুলোর বিরুদ্ধে কথা বলেছিলেন। তাই ধর্মের নামে সমাজে অনুশাসনের যে পদ্ধতি চালু ছিল বা আছে, এটা অত্যাচারের সামিল। দৈহিক, মানসিক, সামাজিক এই অত্যাচারের বিরুদ্ধে বিবেকানন্দ ছিলেন প্রতিবাদী। তিনি দেখেছেন হিন্দু ধর্মের নিম্নবর্ণের লোকেদের শূদ্র বলা হয়, এবং তার ব্যাখ্যা কি? ব্রহ্মার পদতল থেকে যার জন্ম হয়েছে সে শূদ্র। সমস্ত নারী শূদ্র, নারী এবং দলিত তারা শূদ্র। তাদের কাজ হলো উচ্চ বর্ণের লোকেদের সেবা করা।
তারা বেঁচে থাকার জন্যে উচ্চ বর্ণের লোকেদের উচ্ছিষ্ট ভোজন করে বেঁচে থাকবে। এদের সম্পত্তিতে কোনো অধিকার থাকবে না। এরা শুধু অন্যের জন্যে শ্রম করে জীবন যাপন করবে। এই যে কুপ্রথা আমাদের হিন্দু ধর্মের এই চতুর্বর্ণ ব্যবস্থার মধ্য দিয়ে division of labour যেটা করা হয়েছে, এটা আজকে মারাত্মক। আজকে একজন শূদ্র সংস্কৃতে পিএইচডি করলেও তার পূজার অধিকার নাই। সংস্কৃত ভালো করে বলতে পারে না, সেই ব্রাহ্মণ সন্তান সেই পূজার অধিকারী। এখনো এটা আছে। তাহলে সমকালীন ভারতে আমরা যতই এগিয়ে যাই না কেন, সমাজের মধ্যে এই যে অনুশাসনের নামে এখনো এটা আমাদের মধ্যে রয়ে গেছে, কোথাও প্রকাশ্যে, কোথাও অন্তরে, কোথাও অন্তরে। আজও দেখা যায় প্রগতিশীল বহু হিন্দু ধর্মের লোক আগরতলা শহরের ফ্ল্যাট বাড়িতে মুসলিম প্রতিবেশী অনাকাঙ্ক্ষিত, চায় না তারা। তাহলে এটা হলো আমাদের একেবারে এই চতুর্বর্ণ ব্যবস্থা হিন্দু ধর্মের একেবারে প্রথিত হয়ে আছে। তাইলে তিনি একজন হিন্দু ধর্মের প্রচারক হয়েও এগুলো মানতে পারেননি। মানবতা বিরোধী এই ব্যবস্থায় তিনি অবসান চেয়েছিলেন এবং উনি ওনার নিজের ফিলিং বলেছেন যে মুচি মেথর আমার ভাই। কিন্তু উনি বললে কি হবে? আজও কি আমরা সকলে সেটা মানি? আজও অনেকের মধ্যে এই রিজার্ভেশন আছে। এটার কারণ কি? এটার কারণ হলো আমাদের সামন্তবাদী এই ব্যবস্থার মধ্যে আমাদের ধর্ম বিশ্বাস এবং তার অনুশাসন দ্বারা আমরা ছোটবেলা থেকে যেভাবে প্রতিপালিত হচ্ছি, তারই অবচেতন মনে আমার মধ্যেও সেটা ক্রিয়া করে, আমি প্রগতিশীল হওয়া সত্ত্বেও। তিনি এটা বিশ্বাস করতেন, এই মহিলা বা শূদ্র যাদেরকে বলা হচ্ছে, তারা মূলত শ্রমের কাজ করে। তাহলে এরাই সংখ্যায় বেশি, মহিলারা তো অর্ধেক, জনসংখ্যার অর্ধেক। তার সঙ্গে নিম্নবর্ণের পুরুষদের যদি যুক্ত করা হয়, তাহলে এই সংখ্যা গিয়ে দাঁড়াবে 70-75%। এরা, উনি যে ধর্মের প্রচারক, সেই ধর্মের অনুশাসনের নামে তারা নির্যাতিত, অপমানিত। তাই উনি একদিন বলেছিলেন, এমন একদিন আসবে শূদ্র রাজত্ব প্রতিষ্ঠা হবে। শূদ্র রাজত্ব মানে শ্রমজীবীদের সরকার হবে।
তিনি বলেছিলেন, মন্দিরে পূজা পাঠ করে সময় নষ্ট না করে মানুষের মধ্যেই ভগবান রয়েছে, তাকেই সেবা করো, তাহলেই ভগবানের সেবা হবে। তাহলে মন্দিরে বসে এই যে সময় নষ্ট করছে, তার চেয়ে মানুষকে সেবা করো, তাহলে মানুষের সেবা করলেই ভগবানকে সেবা করা হবে। বিবেকানন্দ একজন ভাববাদী ছিলেন, কিন্তু এই দর্শনে তিনি বিশ্বাসী হয়েও মানব ধর্মকেই শ্রেষ্ঠ ধর্ম বলে উনি মানতেন এবং তার প্রচার করেছেন। তার জন্য আজকে ডিওয়াইএফ তার জন্মদিনে আলোচনা সভা করছে। আমাদের দেশে অনেক ধর্মগুরু আছে, অনেক ভালো ভালো কথা বলে, তাদের জন্মদিবস তো পালন করে না। আমাদের দেশের একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার একদিন এই বিবেকানন্দের জন্মদিনকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করেছিলেন এই কারণেই যে এই গেরুয়া বসনধারী সংসার ত্যাগী মানুষও সংসারের সব মানুষের দুঃখ কষ্টের কথা ভাবতেন এবং উপায়ের কথাও উনি পথ দেখিয়ে গেছেন। তো ডিওয়াইএফ যেহেতু মানব মুক্তির সংগ্রামে বিশ্বাসী, একটি প্রগতিশীল চিন্তাধারার সংগঠন, সমাজে অন্যায়, অবিচার, শোষণের অবসানে তারা শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠায় বিশ্বাসী। মানবতাবাদকে, বিবেকানন্দের চিন্তাধারা এই যে মানবতাবাদ, তাকে এই যুব সংগঠন সাধুবাদ জানায় এবং ওনাকে শ্রদ্ধার চোখে দেখে। ওনাকে শ্রদ্ধার চোখে দেখে বলেই আজকে আপনারা এখানে আছেন। তো বিবেকানন্দের জীবনটা তো মাত্র 41 বছর। এই 41 বছরের মধ্যে উনি মানব সমাজ, হিন্দু ধর্ম, তার আন্তর্জাতিক স্তরে হিন্দু ধর্মের প্রচার এবং এই হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ যারা হিন্দু ধর্মের উঁচুতলার একাংশের সামাজিক নিপীড়নের শিকার, তার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। ওনার তিরোধান হয়েছে 1902 সালে। আমরা বিংশ শতাব্দীর প্রথম দিকে ওনার তিরোধান হয়েছে। আপনারা ইতিহাস যারা পড়েন জানেন যে 1905 সালে ব্রিটিশরা বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন, অর্থাৎ বঙ্গদেশকে বিভক্ত করতে চেয়েছিলেন। তার বিরুদ্ধে এমন উত্তাল আন্দোলন হয়েছিল, এই বঙ্গদেশে হিন্দু মুসলিম, মুসলিম একটা সাইজেবল প্রপোর্শন ছিল, উভয়ে মিলে এমন লড়াই করলেন যে শেষ পর্যন্ত বঙ্গভঙ্গ করতে পারলেন না।
তখনই ব্রিটিশ দেখলেন এই যে ইউনিটি, হিন্দু মুসলিমের এই যে ইউনিটি, এই ইউনিটি থাকলে বিপদ, এই ইউনিটিকে ভাগ করতে হবে। এই ইউনিটিকে ভাগ করার জন্যে তাদের পৃষ্ঠপোষকতায় 1906 সালে মুসলিম লীগের জন্ম হয়। 1905 আর 1906 দেখবেন, এর আগে মুসলিম লীগের জন্ম হয় নাই, কিন্তু মুসলিম লীগের আনুষ্ঠানিক জন্ম হয়েছে 1906 সালে। কুম্ভ মেলা প্রতি 12 বছর পর পর হতো। দেখা গেল 1915 সালে হিন্দু মহাসভার জন্ম হলো। শাসকের পৃষ্ঠপোষকতায় এগুলোর জন্ম হয়েছে। আর এই ধর্মগুলোর মধ্যে যেটা আছে অন্ধবিশ্বাস, সেখানে গণতন্ত্রর কোনো পথ নাই। কারণ পরিষ্কারই বলা হয়েছে যে প্রশ্ন করতে পারবে না। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। তর্ক করলে আর তর্ক করলে কৃষ্ণের যে ভগবান মূর্তির বদলে, এখানে ক্লোজ ডোর বলে বলছি, কৃষ্ণের অনেক রকম বিষয় আছে যেটা সমালোচনা করার যোগ্য, তর্ক করলে সেটা চলে আসবে। তো ফলে আমরা দেখলাম যে এই অনুশাসন কার্যকরী করার জন্যে জন্ম হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক 1925 সালে। 1906, 1915, 1925। এটা আমাদের দেশে আগের শাসকদের সময় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিল, তার মধ্যে এত ভেদাভেদ ইত্যাদি ছিল না। ব্রিটিশরা তার শাসনকে প্রলং করার জন্যে তারা একদিকে সংখ্যালঘু মুসলিমদের সংগঠন গড়ে তাদেরকে আলাদা করার চেষ্টা করলেন, আর হিন্দুদেরকেও কনসলিডেট করার জন্য হিন্দু মহাসভা, আর হিন্দু মহাসভার এই যে চিন্তা, এটাকে কার্যকরী করার জন্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবকের জন্ম হলো। এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক বলল যে আমরা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করব, 1000 বছর যদি লাগে তাহলে 1000 বছর যুদ্ধ করেই করব। এবং 1940 সালে জিন্না, মুসলিম লীগের জিন্না, উনি বললেন যে আমরা আলাদা রাষ্ট্র চাই, আমরা পাকিস্তান চাই, লড়কে লেঙ্গে পাকিস্তান, লড়াই করে পাকিস্তান আনবো।
এবং তার এই যে চিন্তা, এটাও এসেছে আরএসএসের সাভারকারের বই হিন্দুত্ব, দ্বিজাতি তত্ত্ব, এগুলো লেখার পর এর দ্বারা ইন্সপিরেশন হয়েছে। এবং আরএসএস এবং মুসলিম লীগ উভয়ই মোটামুটি এক ছিল, ব্রিটিশের শাসনের অবসানে দুইটা রাষ্ট্রই হবে। গান্ধী যতই চেষ্টা করুক, নেহেরুর যতই ইচ্ছা থাকুক, দেশ স্বাধীন হয়ে দেশ ভাগ হয়েছে। তাইলে এই যে বিবেকানন্দের তিরোধানের পর দেশ স্বাধীন হলো, দেশ পরিচালনায় সংবিধান তৈরি হলো, সংবিধানে সকল মানুষের সমানাধিকারের কথা স্বীকৃত হলো, নিম্নবর্ণের মানুষের জন্যে সংরক্ষণ, শিক্ষা, আর্থিক উন্নয়নের বিশেষ ব্যবস্থা থাকলেও ওই অংশের মানুষ আজও ধর্মীয় অনুশাসনের জাঁতাকলে সামাজিকভাবে অবহেলিত। অর্থাৎ সংখ্যাগুরু যে অংশের মানুষ, তার যে ধর্ম হিন্দু ধর্ম, তার মধ্যে চতুর্বর্ণের যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় আজও মানুষ সংবিধান গ্যারান্টি দিয়েও তাদের কাছে পৌঁছতে পারছে না। এখনো চতুর্বর্ণ ব্যবস্থা বিরাজমান। সমাজে সামন্ততান্ত্রিক চিন্তা এখনো জাঁকিয়ে বসে আছে। ফলে আমরা দেখি এই গণতান্ত্রিক রাষ্ট্রে খাপ পঞ্চায়েত, অর্থাৎ উচ্চবর্ণের লোক নিম্নবর্ণের লোকের সঙ্গে যদি বিবাহ হয়, তার সামাজিক শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত আছে। লাভ জিহাদ, অন্য ধর্মের হলে তো আরো বিপদ। নিজ ধর্মের মধ্যেই ব্রাহ্মণ এবং শূদ্রের বিবাহ মানছে না। খাপ পঞ্চায়েত বলছে, নিম্নবর্ণের যে ছেলে, অর্থাৎ নিম্নবর্ণের ছেলে যদি উচ্চবর্ণের মেয়েকে বিয়ে করে, শাস্তিটা কার? নিম্নবর্ণের ছেলেকেই কোতল করা হবে। আর নিম্নবর্ণের মেয়ে যদি উচ্চবর্ণের ছেলেকে বিয়ে করে, তাহলে নিম্নবর্ণের মেয়েকেই কোতল করা হবে। অর্থাৎ উচ্চবর্ণের লোক ভুল করলেও তার শাস্তি নাই এই খাপ পঞ্চায়েতের মধ্যে। আর ধর্ম যদি আলাদা হয়, তাহলে এখন লাভ জিহাদ, এই সমস্যা। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা বাস করছি। এখানে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের লড়তে গেলে প্রতি পদে বাধা।
আমরা আমাদের মধ্যে একটা বিরাট অংশের মানুষ আছে যারা এগুলোর মধ্যে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে না, কিন্তু প্রত্যেকের মধ্যে সুপ্ত সাম্প্রদায়িকতা বিরাজমান আমাদের এই সামন্ততান্ত্রিক কাঠামোর জন্যে। তো ফলে এইরকম একটা অবস্থার মধ্যে দেশীয় আইন আছে, এই অত্যাচার হলে ব্যবস্থা হবে, কিছু কিছু শাস্তি হচ্ছে। অতি সম্প্রতি এরকম একটা শাস্তি হয়েছে দলিত অংশের মানুষকে খুন করার জন্য, দলবদ্ধভাবে খুন করেছিল, মানে মব লিঞ্চিংয়ের মতো। 94 জনকে কোর্ট শাস্তি দিয়েছে, তাদের প্রাণদণ্ড দিয়েছে 94 জনকে। কিন্তু এই সমস্ত আইন ইত্যাদি যাই থাকুক না কেন, সমাজের ভিতরে যদি পরিবর্তন না আসে, তাহলে সেটা হতে পারে না। আমাদের দেশ বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে, অর্থনৈতিকভাবে অনেক উন্নত হয়েছে, কিন্তু সমাজের বৃহৎ অংশে চিন্তাধারার পরিবর্তন সেভাবে ঘটছে না। গত এক দশক ধরে দেশ শাসন করছে এমন একটি দল যার দর্শন হলো হিন্দুত্ব। এমন একটি দল যারা বলছে যে ভারতবর্ষে সেই ধর্মের লোকরাই থাকতে পারবে যাদের ধর্মগুরুদের জন্ম হয়েছে ভারতবর্ষে। তাহলে মুসলিমের ধর্মগুরু পশ্চিম এশিয়া, খ্রিস্টানদের ধর্মগুরু পশ্চিম এশিয়া। তাই খ্রিস্টান এবং মুসলিম, যেটা সাইজেবল সংখ্যা আমাদের দেশে আছে, এরা এই দেশের নাগরিক হিসেবে গণ্য হয় না। যদি তারা হিন্দু সংস্কৃতি মেনে চলে, তাহলেই তারা এই দেশে থাকতে পারবে, আর না হলে তাদের ভিন্ন চিন্তা করতে হবে। এরকম একটা হিন্দুত্বের দর্শন আমাদের সামনে উপস্থিত। এবং তাতে দেখা গেছে, এখন তারা একটা নূতন শব্দ বলছে, সাংস্কৃতিক জাতীয়তাবাদ। এই সংস্কৃতির আকার হিন্দু সংস্কৃতি। তাহলে আমাদের দেশে একটা সাংস্কৃতিক জাতীয়তাবাদী আন্দোলন চলছে, যেখানে হিন্দু সংস্কৃতি আমাদের প্রাধান্য দিতে হবে। ফলে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশে যেই যোগী আদিত্যনাথের আশ্রমে থেকে ভগবান তার মুক্তির পথ হিসেবে ভগবানকে সেবা করার কথা, তিনি এখন সেক্রেটারিয়েটে বসে প্রশাসন চালাচ্ছেন। আমরা দেখেছি আমাদের এখানে সাধু, সাদা কাপড় পরা যে সাধু, তারা সংসারে থেকে সাধনা করেন। আর যারা একেবারে পুরো সাধক হয়েছেন, তারা একেবারে সংসার ছেড়ে আশ্রমে চলে যায়, গেরুয়া বসন পরে। এটা আমাদের হিন্দু ধর্মের মোটামুটি লাইন। কিন্তু যোগী আদিত্যনাথ গেরুয়া বসন পরে আশ্রম ছেড়ে উনি এখন সিংহাসনে এসে বসে গেছেন এবং বসে সেখানে মারাত্মকভাবে বলছেন, "এনকাউন্টার করো।"
অন্য ধর্মের লোক হলে পরে খাস জমি থেকে তাকে উচ্ছেদ করো, পাশাপাশি তার নিজ ধর্মের লোক খাস জমিতে আছে, তাদেরকে উচ্ছেদ করছে না, বৈষম্য একই সংবিধানের মধ্যে থেকে। এই যে তথাকথিত হিন্দু রাষ্ট্রের যে স্লোগান তারা দিচ্ছে, তারা বলছে হিন্দু, হিন্দি, হিন্দুস্তান। এই নতুন নতুন স্লোগান আমাদের সামনে আসছে। এক দেশ, এক ভাষা, এক ধর্মের কথা বলছে, অথচ আমাদের সংবিধান বলছে unity in diversity, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ভাষাগত, সংস্কৃতি, ধর্মের বৈচিত্র্য আমাদের আছে, এগুলো আমাদের স্বকীয়তা আমাদের থাকবে, কিন্তু আমাদের একটা পরিচয় থাকবে, we are Indian, আমরা ভারতীয়। এর মধ্যে যে ঐক্য, সেই ঐক্যকে বিনষ্ট করছে তারা। তাহলে এই বিপদকে মোকাবেলা করতে সংবিধান রক্ষা তথা গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রক্ষার জন্য তীব্র গণসংগ্রাম আজকে প্রয়োজন। না হলে বিংশ শতাব্দীর প্রথম দিকে ইতালি, জার্মানিতে যে পদ্ধতিতে শাসন ব্যবস্থা চালানো হয়েছিল, আমাদের দেশেও এই পদ্ধতি আসবে, মানে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চলে আসবে। কারণ এক দেশ, এক ধর্ম, এক জাতির স্লোগান সকলে মানবে না। যারা মানবে না তাদেরকে শায়েস্তা করার জন্যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই সংবিধান দিয়ে হবে না। তাই এখানে ফ্যাসিবাদী পথ নিতে হবে। এর জন্য আমাদের সংবিধানকেও ওই চতুর্বর্ণ ব্যবস্থার অনুসারী মনুসংহিতা দিয়ে রিপ্লেস করতে হবে। এরকম একটা অবস্থার মধ্যে আমরা আছি। তাহলে সমকালীন এই ভারতবর্ষে আমরা খুব সুখে নাই। আমরা যারা ধর্মের বিভেদ মানি না, আমরা যারা বৈচিত্র্যকে মেনে ঐক্যের কথা বলি, আমাদের গুরুতর বিপদ। এবং দেখা যায়, এখন দেখবেন বর্তমান শাসকরা যারা এই সমস্ত কথার কথা বলে, তারা যদি হিন্দু হয়, তাদেরকে বলা হচ্ছে নকশাল, আরবান নকশাল। আর তারা যদি মুসলিম হয়, তাইলে তারা তো শত্রু, দেশদ্রোহী। তাইলে তাদের দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করা হবে।
তাই আমরা জওহরলাল নেহরু ইউনিভার্সিটির সেই ছাত্র আজও জেলে দেশদ্রোহীর আখ্যা নিয়ে আছে। আর গৌরী লঙ্কেশ, দাভোলকর, তারা খুন হয়ে গেল। আরবান নকশাল, তাদের জন্য আইন তৈরি করেছে। উপা আইন, এই উপা আইনে অ্যারেস্ট করলে পরে তার জামিন হওয়ার যোগ্যতা থাকে না, কারণ তাকেই প্রমাণ করতে হবে তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা ভুল। তাই সে বছরের পর বছর জেলখানায় থাকছে। এরকম একটা অবস্থায় আছে। তাই বিবেকানন্দের এই জন্মদিনে যুব সংগঠনগুলোর কি শপথ হবে? শুধু কর্মসংস্থানের দাবিতেই নয়, মানবতার জন্যে সাম্প্রদায়িকতা, মনুবাদ, ফ্যাসিবাদ, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশ ও রাজ্যে যুবকদের ঐক্যবদ্ধ করতে হবে। ধর্মীয় পুনর্জাগরণবাদের যে চেষ্টা চলছে এখন, তাকে প্রতিহত করতে হবে, তার বিরুদ্ধে লড়তে হবে। জাতীয় যুব দিবসে আপনাদের সংগঠনের সকল সদস্যদের সেই ভাবনা চিন্তায় উন্নীত করুন এবং আপোষহীন লড়াইয়ের জন্যে প্রস্তুতি নিন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।